পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা সেই ট্রেনিং সেন্টারের মধ্যেই ছদ্মবেশী বৃন্দাকে ধরে ফেলে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা ছদ্মবেশী বৃন্দার বিষ লাগানো তীর দিয়ে ট্রেনিং করতে গেলে সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ ফোন করে, আর রাঙা তখন এই তীরটা আবারও বৃন্দার হাতে ধরিয়ে দেয়। বৃন্দা তখন মনে মনে বলতে থাকে, এক্ষুনি ফোন দিতে হলো। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার সাথে কথা বলার পরে সাপুড়েকে নিয়ে ট্রেনিং সেন্টারে চলে আসে। এই সকল কিছু আড়াল থেকে ছদ্মবেশী বৃন্দা দেখতে থাকে আর ঘাবড়ে গিয়ে মনে মনে বলতে থাকে, এই সাপুড়েকে এই পুলিশ অফিসার কোথায় থেকে পেল? এখন কি সকল কিছু ওরা জানতে পেরে গেছে? আমাকে সবটা শুনতে হবে। এই কথা বলে আড়াল থেকে বৃন্দা সকল কিছু শোনার চেষ্টা করে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার কাছে এসে বলে ওঠে, রাঙামতি, এখন তোমাকে খুব সাবধানে থাকতে হবে। তোমার বড় বৌদি এই সাপুড়ের কাছ থেকে মারাত্মক বিষ নিয়ে গেছে। আমার মনে হয় ও যেভাবেই হোক তোমার ক্ষতি করার চেষ্টা করবে, তাই তোমাকে তোমার আশেপাশের লোকজনের উপর নজর রাখতে হবে। এই সকল কথা শোনা মাত্রই বৃন্দা ঘাবড়ে যায় আর তার হাত লেগে সকল তীরগুলো নিচে পড়ে যায়। পুলিশ অফিসার সত্যজিৎ শব্দ শোনা মাত্রই পিছনে ঘুরে তাকায় আর ছদ্মবেশী বৃন্দাকে দেখে মনে মনে বলতে থাকে, এই লোকটা কেন আমাদের কথা আড়াল থেকে শুনছিল? একে দেখে তো আমার সন্দেহ হচ্ছে। আর সাথে সাথে রাঙাকে বলে ওঠে, এই লোকটা কে? রাঙা তখন পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, এই লোকটা কাল থেকে আমাদের ট্রেনিং সেন্টারে কাজে ঢুকেছে। এই ছেলেটা কোনো কথাবার্তা বলতে পারে না, কিন্তু ওপর মহলের বড় জায়গা থেকে তার জন্য সুপারিশ হয়েছে কাজের। কথাগুলো শুনে পুলিশ অফিসার সত্যজিতের সন্দেহটা আরো বেড়ে যায় আর সাথে সাথেই ছদ্মবেশী বৃন্দার সামনে গিয়ে তাকে প্রশ্ন করে বলে ওঠে, তোমার নাম কি? তখনই বৃন্দা ঘাবড়ে গিয়ে বোবার নাটক করে সেখান থেকে পালিয়ে যায়। তখন পুলিশ অফিসার সত্যজিতের সন্দেহটা আরো বেড়ে যায় আর রাঙার কাছে গিয়ে বলে ওঠে, এই লোকটাকে আমার সন্দেহজনক মনে হচ্ছে, আর এর হাইটটাও তোমার বড় বৌদির সাথে ম্যাচ খায়। কথাটা শুনে রাঙারও সন্দেহ হয়। এরপর দেখা যায় রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, তুই কোনো চিন্তা করিস না পুলিশ স্যার, আমি এদিকটা সামলে নেব। এদিকে ছদ্মবেশী বৃন্দা পুলিশ চলে যাওয়ার পরে লুকিয়ে লুকিয়ে রাঙার উপর নজর রাখতে থাকে আর রাঙা নিজেও এই বিষয়টার উপর নজর দেয় আর মনে মনে বলতে থাকে, এই লোকটা কেন আমাকে বারবার ফলো করছে? আমাকে এই লোকটার উপর নজর রাখতে হবে। আর ঠিক সেই সময় একলব্য সেই ট্রেনিং সেন্টারে চলে আসে। রাঙার সাথে সাথে একলব্যের কাছে গিয়ে বলে ওঠে, অরুণবাবু, তুই এখানে কেন এসেছিস? একলব্য তখন বলে ওঠে, তোমার এখন ডায়েট চার্ট মেনটেন করে খাবার খেতে হবে, আর আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। কথাটা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে একলব্যকে বলে ওঠে, অরুণবাবু, আমি সকালে পান্তাটা খেয়ে এসেছি, তোকে কেন কষ্ট করে খাবার আনতে হলো? একলব্য তখন রেগে রাঙাকে বলে ওঠে, আমার কথা ছাড়া তুমি এক গ্লাস পানিও খাবে না, আর প্রতিদিন সকালে আমি যা খাবার খেতে দেবো তাই খেতে হবে। এই কথা বলে রাঙার হাত ধরে টেনে নিয়ে গিয়ে তাকে খাবার খাওয়ায় আর বলে ওঠে, এখন থেকে তোমাকে সকল কিছু মেপে মেপে খেতে হবে, কারণ ওজন বেড়ে গেলে ন্যাশনালে কিন্তু তোমাকে বাতিলও করে দিতে পারে। এই সকল কথা আড়াল থেকে ছদ্মবেশী বৃন্দা শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, একলব্য যদি রাঙার পেছনে এভাবে লেগে থাকে আর তার খাবারের প্রতি নজর রাখে, তাহলে তো আমি তাকে ঠিক মতন ওষুধও দিতে পারবো না, আমাকে অন্য একটা ব্যবস্থা করতে হবে। এই কথা ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।